মুরগি কেন নরম চামড়ার ডিম পাড়ে এবং ডিম পাড়ার পরে কেন নিজের ডিম নিজেই মুরগি খেয়ে ফেলে, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের খামারের মুরগিগুলার পাতলা আবরণযুক্ত খোসার ডিম পাড়ার অন্যতম কারণ হচ্ছে ভিটামিন এবং মিনারেলের ঘাটতির কারণ। আপনাদের মুরগির যদি ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে তাহলে আপনাদের মুরগিগুলা বা আপনাদের খামারের মুরগিগুলা পাতলা আবরণযুক্ত ডিম পারবে এবং অনেক সময় নিজের ডিম নিজেই খেয়ে ফেলবে। ক্যালসিয়ামজনিত সমস্যার কারণেও এরকম হতে পারে। ক্যালসিয়ামজনিত সমস্যা যদি থাকে তাহলে দেখা যায় যে অনেক খামারের মুরগিগুলা নিজের ডিম নিজেই খেয়ে ফেলে বা ভেঙে ফেলে। সেক্ষেত্রে আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব আমাদের খামারে? সম্মানিত ভিউয়ার্স, এই সমস্যার সমাধানের জন্য দুটি, তো প্রথমে আপনাদেরকে আমরা প্রাকৃতিক সিস্টেমটা বলি। সম্মানিত ভিউয়ার্স, আপনার মুরগি যদি পাতলা আবরণযুক্ত ডিম পাড়ে বা খোসা পাতলা হয় ডিমের, তাহলে আপনারা আপনাদের মুরগিগুলোকে সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির ফিড খাওয়ানোর। যেমন আপনাদের মুরগিগুলোকে আপনারা সবসময় লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন, পাশাপাশি শাক সবজি খাওয়াবেন এবং ডিমের মুরগিগুলোকে প্রতি মাসেই একটি ভিটামিনের ডোজ করিয়ে দিবেন, তাহলে এই সমস্যার দূর হয়ে যাবে। এবং আপনার মুরগি যদি ডিম পাড়ার পরে নিজের ডিম নিজেই খেয়ে ফেলে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ঠিক করবেন? এক্ষেত্রে যে প্রাকৃতিক নিয়মটা রয়েছে, আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা কিছু ডিমের খালি খোসা সংগ্রহ করবেন। আপনারা ডিমের খালি খোসা সংগ্রহ করবেন। ডিমের খালি খোসাগুলো সংগ্রহ করার পরে খুব ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে সুন্দরভাবে রোদে শুকাবেন। রোদে শুকানোর পরে সেই ডিমের খোসাগুলোকে ভালোভাবে একটি ব্লেন্ডার অথবা যে কোনো কিছুর সাহায্যে গুঁড়া গুঁড়া করে নেবেন। সেই গুঁড়া গুঁড়া করা ডিমের খোসাগুলো আপনারা খাবারের সাথে মিক্স করে খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের যে মুরগি ডিম খেয়ে নেয় বা ডিম ভেঙে ফেলে এরকম যে সমস্যাটা রয়েছে বা পাতলা আবরণযুক্ত ডিম পাড়ে, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। এবং ওষুধের দ্বারা যেই নিয়মটা রয়েছে তা হলো আপনারা আপনাদের মুরগিগুলোকে সবসময় ফিড খাওয়াবেন। মিনারেল ও ক্যালসিয়াম ঘাটতি পূরণের জন্য আপনারা বাজারে একটি মাল্টিভিটামিন পাওয়া যায়, যেমন প্রোটিমিন প্লাস, আপনারা ই ফর্মুলা অথবা ই সেল, ক্যালপ্লেক্স এগুলা খাওয়াতে পারেন। তাহলে আপনারা ইনশাআল্লাহ এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এই ওষুধগুলা ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটারে 1 গ্রাম করে কমপক্ষে 1 সপ্তাহ খাওয়াতে হবে। আর একটা কথা খেয়াল রাখবেন, আপনারা ডিম পাড়া মুরগিগুলোকে অবশ্যই প্রতি মাসে একবার মাল্টিভিটামিন এবং ক্যালসিয়ামের ওষুধ খাওয়াবেন, তাহলে আপনাদের খামারের ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে। আর কখনোই ডিম পাড়া মুরগিকে চাউল খাওয়াবেন না। চাউল খাওয়ালে পেটে চর্বি হয়ে যায়, যার ফলে ডিমের প্রোডাকশন কমে যেতে পারে।
Subscribe to my channel.